ওই পাতায় পাতায় পা ফেলাস।
এই যে আমাদের টিনগুলো খোলা হবে। এই টিনের চালটা মেরামত করা হবে, কারণ বৃষ্টিতে পানি পড়ে। এ কাঠ শেষ হয়ে গেছে, পানি পড়ি টড়িয়ে। আমরা সোয়া মেলে আসছি, কিছু আমাদের কাঠ কিনতে হবে। ভাই এদিকে ও
ভিডিও ফির আমাক করবে নাকছে কে সমস্যা কি হলবি?
হয়, তোমার টিভি দেয়। হ্যাঁ কাঠ নিয়ে গেছে। ও ওই যে আমাদের টিনের চাল একটু পানি আসে তো, একটু রিপেয়ার করতেছি।
কোনটা কে কি দে বাল সিরা আমার তুই কেডা আও করি না লাগে কান কাটি ফেলাই।
কি হবে এটা?
এটা তো সোফা সেটের মালিক,
সোফা সেটের মাল
কিন্তু একের ক্যামেরা বানায়
লুনা পাঠাইছে। হ্যালো বন্ধুরা, journey with tuhin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা আমার বাড়িতে একটু রিপেয়ারের কাজ আছে, টিনের চাল খুলতে হবে, কারণ বৃষ্টি হলেই বারান্দাটা ভিজে যায়। তো এটা নিয়ে সাজানো হয়েছে। আর সারাদিন কি করব তারই টুকিটাকি নিয়ে ভিডিওটা আজকে সাজানো হয়েছে। তো আমার সঙ্গে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই যে বন্ধুরা একটা ব্রিজ দেখুন, ভাঙা ব্রিজ, কিন্তু এদিকে পরিবেশটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ব্রিজ, কিন্তু ব্রিজটা ভাঙা, মানে ব্রিজ ঠিক আছে, দুই দিকের যে রেলিং থাকে সেই রেলিংটা ভাঙা। পরিবেশটা অনেক সুন্দর। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। যে টিন খোলা হয়ে গেছে। এ কে রে এটা, কে রে এটা, কে রে এটা, কি কি করতেছ? হ্যাঁ আসো আসো, আমার দেখে দৌড়ে আসছে। কে পিছাচ্ছে কেন এখন? এখন পিছাচ্ছে কেন? পিছাও কেন? আসো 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 আসো, ঘামি টামি শেষ। এই ঘেমে টেমে কি অবস্থা। এই যে আমাদের টিনের চাল খোলা শেষ হয়ে গেছে, এই যে টিনগুলো এখানে রাখছে। এই যে এগুলো আমাদের ভাড়াটিয়াদের রুম, আপাতত ভাড়াটিয়া নাই। খড়িগুলো এখানে রাখা হয়েছে। তানহা এখানে আসো, আবার আবার অমন করো, অমন করো। এ লুকাই কোথায়?
ওগুলো দেখাও, খালি আমাকে দেখাচ্ছ। এদিকে আসো।
দেখিস দেখিস।
হ্যাঁ দেখে আসছি।
ঘরত না বাইরে?
আসো আসো, এদিকে আসো।
ঘরত না বাইরে?
ঘরে। এ এ এ এ এ ধরো ধরো ধরো। টুস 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 তানহা। হ্যাঁ। Two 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 two. না না।
এটা করে চাপে দেখ নাকি এই বাতার সাথে একবারে।
কোনটা বাড়ি? সাবে দেবো। এটা কি গেদি দেওয়া নাকি?
কোনটা?
এই যে আমাদের খড়িঘরের চাল খোলা শেষ হয়ে গেছে।
আরে রুয়ার পাশে রুটি ভালতে দে আরো। হ্যাঁ, ভালতে দিয়ে তো ঘুরবে সারাও। হ্যাঁ, হয়েছে।
মিল করিয়ে একবারে আপনি
কম বেশ।
কম বেশ নাই, একই।
একটা দিলে হবে।
একটা দিলি হ্যাঁ।
কিছু মাল সামানা কিনতে আসছি। এই যে একটা হাতল নিলাম। হয়েছে, হাতল অত ইম্পর্টেন্ট না, এটা ভালো। ম্যাগনেট 6টা।
আর
আর হচ্ছে তালা।
আমার কোনটা দেন তো
দেহান দেখি।
এটা নিতে লাগছে। এটা
এটা হলেই হবে।
এটা কয়টা?
এটা হচ্ছে বয়স্ক মানুষদের ঘর ঝাড়ু দেওয়ার ব্যবস্থা, আর এটা হচ্ছে মাকড়সার জন্য। হয়তো পরবর্তীতে এই দুটা যে কোনো একটা নেব।
হ্যাঁ, ছোট হয়তো না, ডাঙ্গে সমান কর। ওই ডাঙ্গে দে, ডাঙ্গে সমান করিয়ে পাই তুলে দাও।
পাতা মনে করেন তো ধরে না, বুঝছেন?
ওই জন্য করছি ডাঙ্গে সমান করিয়ে পাই তুলে দাও, সিডের মতো করি। হ্যাঁ, পাই তুলে।
আসলে।
এখানে এদিকে ঢুকে অল্প পিছনে ঢুকে নিয়ে ডাঙাতে কাজ করবি। রাখিস রাখিস।
এই যে আমাদের চালের কাজ শেষ হয়ে গেছে।
এখন বৃষ্টি হলে আর এদিকে ভিজবে না, পানিটা ডাইরেক্ট দূরে পড়বে। আর এখানে স্যান্ডেল রাখলে এখন আর সমস্যা হবে না। আগে বারান্দাটা প্রচুর পরিমাণ ভিজে যেত, এখন আর সেই সমস্যাটা হবে না। আজকে বৃহস্পতিবার নাগেশ্বরী হাটের দিন, হাটে আসলাম কিছু বাজার করার জন্য। আজকে প্রচন্ড গরম, সবাই ঘেমে টেমে একাকার হয়ে গেছে। ভাই বেগুন কত দেন তো, 1 কেজি দেন তো। আজকে প্রচন্ড গরম পড়ছে, গরমে সকলের অবস্থা খুবই খারাপ, সবাই ঘেমে টেমে একাকার হয়ে গেছে। একটু মাছ হাটির দিকে যাচ্ছি, দেখি মাছের কি অবস্থা। এদিকে হচ্ছে শুটকি বাজার। হ্যালো বন্ধুরা, সারাদিন অনেক দৌড়াদৌড়ি হয়েছে, তো বিকেল হয়ে গেছে, ক্ষুধা লাগে গেছে। তো আমি একটা হোটেলে আসলাম, দেখি কিছু খাওয়া যায় কিনা।
ডাল আর পুরি চলে আসছে, দেখি খেয়ে দেখি কেমন লাগে। না, ভালোই লাগছে। এই যে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কলেজ মোড়ে। এই যে কলেজ মোড়টা এখন কত উন্নত হয়ে গেছে। এই যে নতুন একটা ভবন হয়েছে, এখানে বেশিরভাগ ব্যাংক, বিমা। আগে রাস্তাটা কত সরু ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। মাইনুলের চেম্বারে দুইজন ডাক্তারে বসে আছে। আমার ডাক্তার খুব দরকার।
মাথার তেল লাগবে, মাথার তেল, তেল আর সোডা।
এই যে সে শিক্ষানবিশ ডাক্তার, তুমি কিছু বলো।
এই তো।
আমার কাজ হচ্ছে কিছু সাংবাদিকের গলা কেটে সামনে লাগাই দেওয়ানো। তা আমি একটু চেষ্টা করি, দেখি কি করা যায় নাকি।
তুমি ভালো হও, বুঝছো, এখনো সময় আছে, ভালো হও।
কেন, আমার কাজই তো এটা, আমার শেখানো হচ্ছে এটা যে গলা কেটে নিচে লাগাই দেওয়া।
তুমি এসে চুল কাটা শুরু করে দাও।
না না না, আমার মাথা কেটে।
বন্ধু, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, প্রচন্ড গরম।
আমার চোখ লাল কেন?
তোমার এটা হলো কনজাংটিভিটিস, হ্যাঁ, এটা কনজাংটিভিটিস।
হুম
এটা আমি প্রাথমিক চিকিৎসা দিতে পারবো।
হুম
অ্যান্টিহিস্টামিন খাবা, প্যারাসিটামল খাবা, আশা করি ভালো যাবে।
হ্যাঁ,
আর সকল প্রকার অ্যালার্জি জাতীয় খাবার নিষেধ আপাতত, রোদে যাওয়া যাবে না, সানগ্লাস ব্যবহার করবা।
জি জি জি,
এর বাইরে 24 ঘন্টা অবজারভেশনে রাখবো। এতে যদি তোমার আরোগ্য লাভ করো তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি মনে হয় যে একটু বেশি হয়েছে, তুমি খুব দ্রুত চোখের ডাক্তারের সঙ্গে দেখা করবা। বিশেষ করে আমাদের একজন বন্ধু আছে সাজ্জাদুর বাড়ি রকি, সে I specialist, Deep I.
ডাক্তার রকি। জি জি জি।
ঠিক আছে, আমার মূল্যবান কোনো সমস্যা নাই, আমি যতটুকু জানি প্রপার মানুষকে গাইডলাইন করার জন্য বসে থাকি সবসময়। আল্লাহ হাফেজ।
না, আজকে যে সারাদিন রোদে কাজ করলাম, মিস্ত্রিদের সঙ্গে কাজ করলাম, তো এই জন্য হয়তো বা চোখে
হ্যাঁ, বুঝতে পারছি এটা প্রচন্ড রোদের কারণে অথবা।
অ্যালার্জি টাইপের হয়ে গেছে। এই যে তানহাকে কালকে ভিডিওটা দেখাচ্ছি, ও অবাক চোখে দেখতেছে, ও নিজেকে নিজেই দেখে বলতেছে ময়না ময়না বলতেছে। এই যে এটা কে, এটা কে মা, এটা কে, এটা কে, এটা কে মা বলো তো? ময়না ময়না ময়না, হ্যাঁ ময়না। তো বন্ধুরা, অনেক আজকে সারাদিন অনেক পরিশ্রম গেল, তো ধুলোবালির মধ্যে থাকার ফলে চোখে অ্যালার্জি হয়ে গেছে। তো আমাদের বাড়ির পাশে একজন মারা গেছে, প্রায় অনেক দিন অসুস্থ হয়ে পড়েছিল, তো তার জানাজায় কিছুক্ষণ পর যাব। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।